ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। bharatsevashramsangha-এর প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই সন্তান স্বামী ওঙ্কারানন্দজী মহারাজের আত্মদৃষ্টির একটি দৃষ্টান্তের কথা আমি আপনাদের আজ বলছি। এটি অবশ্য পড়েছিলাম স্বামী নির্মলানন্দজী মহারাজের লেখা এক বইতে। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। ইংরাজি 1941 সালের কথা। রোগ কাতর শ্রী শ্রী আচার্যদেব মহাপরিনির্বাণের দ্বারপ্রান্তে, সঙ্গে শ্রেষ্ঠ সন্তানরা সম্মুখে উপবিষ্ট, স্বামী ওঙ্কারানন্দজিও পদপ্রান্তে সেবারত। আচার্যদেব ওঙ্কারানন্দজি স্বামীজিকে সহসা বলেন, ওঙ্কার, ধরে থাকিস, ছাড়িস নে। উপস্থিত বিচারে মনে হয় শ্রী শ্রী আচার্যদেব নিজ রোগজীর্ণ অসমর্থ স্থূল শরীরটাকে সাবধানে ধরে থাকবার জন্য আদেশ করলেন। ওঙ্কারানন্দজিও প্রথমে এইরূপ বুঝে তদানুসারে কর্তব্য পালন করেন, কিন্তু আচার্যোত্তরকালে ওই বাণীর অন্তর্নিহিত গভীর তাৎপর্য স্বামীজির ভিতর নতুন আলোকে সম্পাত করে। তিনি অনুভব করেন, এ তো কোনো সাময়িক উক্তি নয়, এই উক্তির ভিতর বিবেকী সাধকের প্রতি সাধ্যের সাধননিষ্ঠার নিত্য সংকেত বিদ্যমান। কর্মক্ষেত্রে কর্মী সাধকের জীবনে মান অভিমান, ঘাত প্রতিঘাত, উত্থান পতনের দ্বন্দ্ব অনস্বীকার্য। সকল অবস্থা বৈচিত্র্যের ভিতরেও আত্মরক্ষার একমাত্র উপায় হল ইষ্টনিষ্ঠাকে সুদৃঢ় প্রত্যয়ে ধরে থাকা। আচার্যের এই অন্তিম বাণীটি তিনি মর্মর অক্ষরে উৎকীর্ণ করে স্বীয় গৃহপ্রাচীরে মস্তকের দিকে সুরক্ষিত করলেন, যেন তোমায় ধরে থাকি না ছাড়ি। বৃদ্ধ বয়সে পর্যন্ত এই প্রার্থনা ছিল প্রাত্যহিক। নিজ কক্ষে ব্যক্তিগতভাবে নিত্য নিয়মিত ধ্যান জপ সঙ্ঘগীতা পাঠ যেমন হতো, তেমনি ত্রিসন্ধ্যা আরতিতেও যোগদানে বিরতি ঘটত না। আরতি শেষে শ্রী গুরুপাদুকায় অনেকক্ষণ ধরে প্রাণারত থেকে আত্মনিবেদনের অভ্যস্ত ছিলেন তিনি। বিশ্রাম মন্দিরে যথারীত ভক্তি যাপনের পর সেই তালপাতার পাখাটি হাতে নিয়ে দাঁড়াতেন শ্রী শ্রী ঠাকুরকে অভ্যস্ত রীতিতে বিজন করার মতে। মনে হতো তিনি যেন আচার্যের স্থূল উপস্থিতি সাক্ষাৎভাবে অনুভব করছেন। শারীরিক অচল অবস্থাতেও অন্যের শরীরের উপর ভর করে দাঁড়িয়ে কিছুক্ষণ বিজন না করলে তিনি শান্তি পেতেন না। গুরু সেবায় এই মহতি আকুতি, এই সুন্দর আত্মদৃষ্টি কর্মক্ষেত্রে সম্ভাব্য ভুলচোখের মধ্যেও তাকে আপন লক্ষ্যে সুস্থির করে রেখেছিল।
ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवोऽय।